Assalamualaikum. Assalamualaikum. আমি আসলে একটা কথা বলার জন্য আসছি। আজকে আমি রাত এখন বাজে কয়টা? রাত 1:30 বাজে। এতটা খুশি যে আসলে আমি বলে বোঝাতে পারবো না, কারণ আজকে আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হলো, সম্পূর্ণ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ভাই সবাই জয়েন হয়ে নিন, তারপর আমি একটা সুসংবাদ দেবো বা খুশির খবর দেবো আপনাদেরকে। মানে আমি এখন রাত 1:30 বাজে, আমি আসলে ঘুম মানে ফোনটা হাতে নিয়ে একটা জিনিস দেখার পর আমার আসলে আর ঘুমাইতে মন চায় না। ভাবলাম তাড়াতাড়ি আপনাদের সাথে লাইভে জয়েন হয়ে কিছু কথা বলি, তাই চলে আসলাম। তো আরও সবাই আছে, কমেন্ট করুন, আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। আমি এখন জামাও পরি না, জামা না পরেই আমি চলে আসছি লাইভে। তো আপনারা একটু কমেন্টে জানান যে আমার কথা বোঝা যাচ্ছে কিনা। একজন ভাই হয়তো বা দেখতেছে ভিডিওটা, তো ভাই একটু কমেন্টে জানান আপনি কি দেখতেছেন কিনা, আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান প্লিজ।
আমি একটা সুসংবাদ দেব, একটা খুশি সংবাদ দেব। রাত 1:30 বাজে ঘুম থেকে উঠেই আপনি কি বলবো আসলে, তো প্লিজ কমেন্টে জানান আমার কথা বোঝা যাচ্ছে কিনা। আমি কোনোভাবে ড্রেস কিছুই পরি নাই, সুসংবাদ দেওয়ার জন্য আমি চলে আসলাম। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করছেন। তো সুসংবাদটা যেটা দেবো সেটা হচ্ছে যে আমার চার আছে, তো চারজনের কাছে জানাই, তারপরে আবার সবার কাছে জানাবো আস্তে আস্তে। যে সুসংবাদটা যে এটা আমার আজকে আমি ফোনটা হাতে নেওয়ার পরে দেখলাম যে আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। সম্পূর্ণ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, এইরকম সারাটা জীবন আমাকে সাপোর্ট করবেন। তো এটা আমি দেখার পরে আমি আসলে নিজেকে আর সামাল দিতে পারি না, তো লাইভে চলে আসলাম এই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভাই আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা বা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার আমাকে কমেন্টে জানান প্লিজ। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই কমেন্টে জানান একটু প্লিজ।